স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট প্রদানে ভোটারদের উদ্বুদ্ধ করতে নাটোর জেলা তথ্য অফিস সড়ক প্রচারণা কার্যক্রম শুরু করেছে। আজ সকালে জেলার লালপুর উপজেলার গোপালপুর পৌরসভা এলাকায় এই কার্যক্রম শুরু হয়। প্রচারণায় জাতীয় নির্বাচনের আচরণবিধি, গণভোটের হ্যাঁ ভোট প্রদানের সুফল সম্পর্কে ধারণা দেওয়া হচ্ছে। জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়াল জানান, দুইটি বাহনে সড়ক প্রচারণা কার্যক্রম চলছে। দিনব্যাপী প্রচারণা কার্যক্রম উপজেলার ১০টি ইউনিয়নে পর্যায়ক্রমে চলছে। নাটোরের বাগাতিপাড়া উপজেলায় সমাজসেবা অধিদপ্তরের বিভিন্ন ভাতাভোগীদের অংশগ্রহণে লাইভ ভেরিফিকেশন এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার দয়ারামপুর ইউনিয়ন পরিষদে উপজেলা সমাজসেবা কার্যালয় আয়োজিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলাউদ্দিন। এ সময় তিনি বলেন, জাতীয় নির্বাচনের আচরণবিধি সবাইকে যথাযথভাবে অনুসরণ করতে হবে। দেশের শাসন ব্যবস্থায় সংস্কার প্রয়োজন মনে করলে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। নির্বাচনের স্বাভাবিক পরিবেশ বজায় রাখতে প্রশাসন কাজ করে যাচ্ছে। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে নাটোরের বড়াইগ্রামে অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বড়াইগ্রাম পৌরসভার সম্মেলন কক্ষে সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার লাইলা জান্নাতুল ফেরদৌস। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাসপাতাল। এখানে উত্তরবঙ্গের পাশাপাশি ঈশ্বরদী ও কুষ্টিয়া থেকেও রোগীরা চিকিৎসা সেবা নিতে আসেন। ৫০ শতাধিক ওয়ার্ডের বিপরীতে ১,২৫০টি বেড রয়েছে হাসপাতালটিতে। তবে প্রতিদিন গড়ে প্রায় ৩,০০০ রোগী ভর্তি থেকে চিকিৎসা নিচ্ছেন। এছাড়াও আউটডোরে প্রতিদিন গড়ে ৭ থেকে ৮ হাজার রোগী চিকিৎসা সেবা নিয়ে থাকেন। হাসপাতাল কর্তৃপক্ষের দেয়া তথ্য মতে নির্ধারিত বেডের তুলনায় দ্বিগুণ রোগী প্রতিদিন চিকিৎসা সেবা নিয়ে চলেছেন। চিকিৎসার পাশাপাশি রোগীদের জন্য সরবরাহ করা হয় বিনামূল্যে প্রয়োজনীয় নানান ওষুধ। এছাড়াও করোনা, নিপা ভাইরাস, ডেঙ্গু সহ বিশেষ রোগের জন্য আলাদা ওয়ার্ডের ব্যবস্থা রয়েছে। বগুড়া জেলা সদরের প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের উদ্যোগে তিনটি অবৈধ ইটভাটায় ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করা হয়। গতকাল অভিযানকালে বগুড়া সদরের সাবগ্রাম এলাকায় অবস্থিত মেসার্স সারিয়াকান্দি ব্রিক্স এবং চকঝুপু এলাকার পুলক ব্রিক্স সম্পূর্ণভাবে ভেঙে দেওয়া হয়। এছাড়া বগুড়া সদরের বুজরুক মাঝিড়া এলাকার মেসার্স TMSS ব্রিক্সের কিলন আংশিক ভেঙে ফেলা হয় এবং প্রতিষ্ঠানটিকে ৫ লাখ টাকা জরিমানা করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট মেহেরাব হোসেন।
নওগাঁয় শুরু হয়েছে চলতি মৌসুমের বোরো ধানের চাষাবাদ। এবছর জেলায় ১,৯২,৯০০ হেক্টর জমিতে আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। উৎপাদন বাড়াতে চাষিদেরকে পরামর্শ ও সার্বিক সহযোগিতা দিচ্ছে কৃষি বিভাগ। এ নিয়ে এখন শুনুন নওগাঁ সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
শীতের তীব্রতা কমেছে, ফসলের নেশায় কোমর বেঁধে মাঠে নেমেছেন চাষিরা, নতুন চারা রোপণ করছেন। চাষিরা বলছেন, বৈরী আবহাওয়ার কারণে বোরো আবাদ কিছুটা বিলম্বে শুরু হচ্ছে।
চারাটা হতে দীর্ঘ সময় লিছে, কুয়াশার কারণে চারাটা বৃদ্ধি হতে পারেনি।
কোন একটু আবহাওয়া অনুকূলে আছে, চারা প্রায় হওয়ার দিকে, সব মানুষই মাঠে কাজকর্মে ব্যস্ত, কেউ ধান লাগাচ্ছে, কেউ চারা উঠাচ্ছে।
কয়েকদিনের মধ্যেই এ অঞ্চলে পুরোদমে বোরো ধানের আবাদ শুরু হবে। লক্ষ্যমাত্রা পূরণে আশাবাদী কৃষি বিভাগ। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক হুমায়রা মণ্ডল বলেন,
মাঠ পর্যায়ে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাদের যথাযথ নির্দেশনা দেয়া আছে যে কৃষক যাতে ঠিকভাবে সার পায় এবং যাবতীয় পরামর্শ পায়, তাদেরকে নির্দেশনা দিয়েছি আমরা।
সংশ্লিষ্টরা বলছেন, দেশের খাদ্য চাহিদার বড় যোগান আসে বোরো আবাদ থেকে। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২২.৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৪%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৩৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টা ৫ মিনিটে।